দল করলে নেতার পায়ে সেজদা দিতে হবে, নেতা জাহান্নামে গেলে আমরা জাহান্নামে যাব, এই কথার কারণে কি তার ঈমান আছে?
ডক্টর হাসান জাবির তৌহিদ। অবশ্যই যারা বিএনপি করে চেষ্টা করতে হবে তার পায়ে।
তার নেতৃত্বে তিনি যদি জাহান্নামেও যায়, আমরা তার পিছনে চোখ বন্ধ করে জাহান্নামে চলে যেতে পারবো।
প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে বাংলাদেশের তেল দেওয়া সংস্কৃতির অন্যতম একটা কালচার। যখনই ক্ষমতার কাছাকাছি কেউ, তাকে তেল দিতে হবে, এটা যেন আমাদের একটা সংস্কৃতি। দুঃখ এবং আফসোস লাগে, আমরা দেশকে লং রেঞ্জে দেখতে পারি না। খুবই আমরা সস্তা জিনিস চাই, কাছে কাছে ফলাফল কাছে কাছে, কিন্তু একটা দেশকে বিশ বছর পরে ভাবনার জায়গা, এটা আমাদের দৃষ্টিভঙ্গিতে নাই। আপনারা অনেকে হয়তো চিন্তা করছেন হুজুর একটু বেশি হাইপোথেটিক্যাল কথা বলতেছে। মসজিদের সামনে রাস্তা দেখে বোঝেন না ভাই, এক বছর বানাই নাই, তিন মাস পরে এই রাস্তা কাইটে দিয়ে আবার পাইপ বানানো লাগছে। মিরপুরের সব রাস্তাগুলা কাইটে ফেলে নিচ দিয়ে আবার ঢুকান লাগছে। কয়দিন? ছয় মাস টেকে না। যেই জাতি তার ড্রেন কোন দিকতে যাবে না এটার ছয় মাসের ডিসিশন ক্যাপাবল করতে পারে না, সেই জাতি কেমনে তার পঞ্চাশ বছর সামনে দেখবে? পরিকল্পনা মন্ত্রণালয় না, অপরিকল্পনা মন্ত্রণালয়। ওই মন্ত্রণালয়ের আগে ব্র্যাকেটে দিয়ে দিত পরিকল্পনা শিশু মন্ত্রণালয়, যার কোনো চিন্তা করার যোগ্যতা নাই। এই কথাগুলো এই জন্য বললাম, নেতার পায়ের কাছে কেন পড়তে চায়, নেতা জাহান্নামে গেলে কেন যেতে চায়? কেননা ও তেলবাজ, অনুসারী, ওর আলাদা স্বকীয়তা নাই। এটা ইমানের মামলা না, এটা বোঝানোর জন্য বলছে জাহান্নাম পর্যন্ত। ও জাহান্নামও বোঝে না, জান্নাতও বোঝে না, জাহান্নামে পাগলও যেতে চায় না, কিন্তু এই যাইতে চাইছে। কারণ কি? ও জাহান্নামের ফিলিংস নাই, ওর ফিলিংসটা হচ্ছে তেলবাজি। সুতরাং এই কথার দ্বারা তার ইমান আছে না আছে এই মামলাই চলবে না, এই মামলাটা ভিন্ন মামলা। আল্লাহ তাদেরকে তেলবাজ থেকে সত্যিকার দূরদৃষ্টি সম্পন্ন নেতাদের বক্তব্য শোনেন না ভাই, একই কথা, এটা করতে হবে, এটা কেন করলো, অমুক কেন করেছে, এক মিনিট পরেই বায়াসড হয়ে যায়, হয়ে তার দলের পক্ষে। আপনি একটা দূরদর্শী কথা পাবলিক শুনতে পছন্দ করবে না, কিন্তু আপনি কোন নেতাকে শুনছেন ভীষণ নিয়ে কথা বলার জন্য, আপনি একটা আলটিমেট ভিশন দিচ্ছেন আপনার জাতির জন্য, আপনার একটা ভিশন আছে, আপনার একটা মিশন আছে, আপনি কতদূর পর্যন্ত চিন্তা করতে পারেন। অনেক আগে আপনাদের কাছে বলেছিলাম, ইউনিভার্সিটিতে খাদ্যের জন্য আন্দোলন হয়, আমাদের খাবারের দাম কমাতে হবে। আমি যখন ইউনিভার্সিটি ঢুকি তখন ষাট টাকা করে আমাদের মিলের রেট, আট টাকা করে আমরা মিলের রেট, কল্পনাই করা যায় না আট টাকায় খাওয়াই কেমনে, আরও বলে কমান লাগবে, আরও বলে খাবার মারান বাড়ান লাগবে, এই নিয়ে গন্ডগোল, পদত্যাগ চাই আমাদের হচ্ছে কি স্যার, প্রক্টর স্যারের পদত্যাগ চাই, প্রভোস্ট স্যারের পদত্যাগ চাই। ওই ছেলেপেলেরা নিয়ে একদিন বসছিলাম, যারা আন্দোলন করতেছে, ভাই আমরা তো ইউনিভার্সিটিতে পড়ি, কয়দিন পরে আমরা বিসিএস ক্যাডার হয়ে যাব, আমরা মাস্টার শেষ করার পর আমি ধরো ধরো এক্স ধরো ওয়াই ধরো আমি প্রভোস্ট ওই হলের, আট টাকা করে বিল, তোমার কাছে পোলাপান আসছে যে খাবারের মান বাড়াতে হবে, কি করবে বলো? আন্দোলন করতে ফাটাই ফেলতেছি, থাল গ্লাস ভেঙে ফেলতেছি। Do have any ideas? তোমার কাছে কোনো সফটওয়্যার প্ল্যান আছে? তুমি এখন ওই পদে আসছো, আসতে পারো না? পারো তো। তোমার আইডিয়া না, কোনো আইডিয়া নাই, খালি আন্দোলন করতে হবে। ইউনিভার্সিটি আন্দোলন আমি বলছিলাম ভিন্ন রকম হবে। তুমি চিন্তা করো যে আমি ওই চেয়ারে কিভাবে কমাবো রে ভাই। আমি বললাম দেখো তো আমার আইডিয়া পছন্দ হয় কিনা। আমি একটা চিন্তা করছি, এইভাবে স্যারকে প্রস্তাব দিব, ভাই প্রত্যেকদিন তো দুই মণ করে চাল কেনেন, প্রত্যেকদিন দশ কেজি করে আপনি হলুদ, গরুর রসুন, পেঁয়াজ কেনেন, প্রত্যেকদিন আপনি দশ কেজি করে মসুরের ডাল কেনেন। স্যার আমরা এক মাসের বাজারটা একসাথে কিনি, যেই চালটা কিনি আমি বিশ টাকা কেজি, সেই চালটা আমি কিনবো, যখন আমি একবারে কিনবো একশো মণ, তখন ওই জাল চাল আমার প্রত্যেক চালের কেজিতে দুই তিন চার টাকা পড়তা হয়ে যাবে, ডালে পড়তা হয়ে যাবে, ঘড়িতে পড়তা হয়ে যাবে। এক মাসের বাজারে এক জায়গায় করলে একটা হিউজ অঙ্ক বাঁচবে, যে এইটা আমার মাছ গোশের ক্ষেত্রে দিয়ে আমি আমার ছেলেদেরকে ভালো, এরকম একটা প্রস্তাব দাও। কিছু নাই, খালি হই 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 বক্তব্য। নেতাদের যাদের ভীষণ নাই, মিশন নাই, এরাই তেল চাটা করে পা চেটে জাহান্নামে যেতে চায়। এই জন্য আমরা বলবো দেশ পরিবর্তনের জন্য এক্সক্লুসিভ লিডারশিপ দরকার। এই সকল পাচাটার ফতুয়া আমাতে নিয়েন না, যার ইমান আছে না নাই, ইমানই বুঝে না, ইমান বুঝতে কথাই বলতো।